আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ভোট পরবর্তী হিংসা আপনি কিভাবে প্রতিরোধ করবেন এবং ভোট পরবর্তী হিংসাতে আপনি কি কি ব্যবস্থা গ্রহণ করবেন, যার ফলে ভোট পরবর্তী হিংসার সময় আপনি যে ব্যবস্থাগুলো গ্রহণ করবেন তার ভিত্তিতে আপনার ভবিষ্যতে যাতে কোনো রকম চাপ সৃষ্টি না করে, আপনি যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারেন, তার জন্য আজকে আমাদের এই আলোচনার বিষয়বস্তু। আমরা মূলত যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে বলবো সেটা হলো ভোট পরবর্তী হিংসা, অর্থাৎ Post-poll violence। 2021 সালে যখন বিধানসভা ইলেকশন, সেই সময় আমরা দেখেছি যে ভোট পরবর্তী একটা ব্যাপক হিংসা, খুনাখুনি, মারধর, যারা বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত এবং বিরোধী রাজনৈতিক দলকে সাপোর্ট করেন তাদের আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এবং 2023 সালে যে পঞ্চায়েত ইলেকশনে আমরা দেখেছি যে প্রচুর হানাহানি, যারা বিরোধী রাজনীতির সঙ্গে সাপোর্ট করেছেন তাদের রুলিং পার্টির সঙ্গে একটা কর্মীদের একটা বিরাট বড় টাসেল, এবং যার ভিত্তিতে মানুষের প্রাণহানি, ব্যবসা বন্ধ এবং তার সঙ্গে সঙ্গে বাড়িঘর লুটপাট। সেই সমস্ত পরিস্থিতি যদি 2024-এর জেনারেল ইলেকশনের পরে হয়, আপনারা সাধারণ মানুষ যারা বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত অথবা কোনো নির্দল প্রার্থী, যেখানে এই সমস্ত রুলিং পলিটিক্যাল পার্টি, ইতিপূর্বে আমরা যে ওয়েস্ট বেঙ্গলের নানা পরিস্থিতি দেখেছি, সিপিএম এর 34 বছর শাসনকালে আমরা যে পরিমাণ ভোট পরবর্তী হিংসার হানাহানির শিকার হয়েছি, সেই সমস্ত পরিস্থিতি বর্তমানও বর্তায় এবং বর্তমান যে পরিস্থিতি সেটা আরো ভয়াবহ। সুতরাং আপনারা যারা মানে নির্দলীয় ক্যান্ডিডেট এবং সাধারণ মানুষ যারা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী, নেতা, সমর্থক, তারা ফার্স্ট আইনতভাবে আপনারা দুটো জিনিস করবেন। একটা হলো তারা প্রত্যেকটা থানার জুরিসডিকশনের আইসি, এসপি, যদি কমিশনারেটের জুরিসডিকশন হয় সেই কমিশনারেটের ফোন নাম্বার, যেটা অফিসিয়াল ফোন নাম্বার, সেইগুলো আপনাদের ফোনে সেভ করে রাখবেন। আমরা 2023-এর পঞ্চায়েত ইলেকশনের পরে হাইকোর্টে বিভিন্ন সময় দেখেছি যে হাইকোর্ট তার কমপ্লেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো কমপ্লেন গ্রহণ করেছে এবং সেটাও মান্যতা দিয়েছে। তার ভিত্তিতে কোর্ট একটা বিরাট বড় অর্ডার সময় অনেক মানুষকে রিলিফ দিয়েছেন। ফলে আপনারা যারা ভোট পরবর্তী হিংসার শিকার হবেন অথবা হতে যাচ্ছেন, কারণ 2024-এ জেনারেল ইলেকশনে দফায় দফায় ইলেকশনের পরবর্তীতে ভোটের রেজাল্ট আউট পরে যেভাবে মানুষের ওপর অত্যাচার এবং হানাহানি হবে, তার জন্যে আপনারা প্রত্যেকটা মানে ডিপার্টমেন্টের কমপ্লেন সেলগুলোকে আপনারা কালেক্ট করুন এবং সেখানে কমপ্লেন করবেন। যদি এই কমপ্লেনের ভিত্তিতে পুলিশ প্রশাসন, অর্থাৎ যে পুলিশ অ্যাক্টে সেকশন 23 এবং 24-এ পুলিশের যে দায়ী দায়িত্ব মেজর পোর্শন সাধারণ মানুষের রেসপেক্ট এবং সাধারণ মানুষের যে প্রোটেকশনের দায়ী দায়িত্ব হলো পুলিশের, এবং পুলিশের যে মেন ভূমিকা বড় অংশ হলো ল অ্যান্ড অর্ডার মেনটেন করা। সেই ল অ্যান্ড অর্ডার থেকে যদি পুলিশ বিরত থাকে, রুলিং কোনো পলিটিক্যাল পার্টির নেতাদের বিরুদ্ধে অথবা কর্মী সমর্থকদের বিরুদ্ধে যদি কোনো রকম ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আপনারা সেই সমস্ত নেতা এবং কর্মীদের বিরুদ্ধে অথবা যারা যারা আছে অথবা আননোন নামে যদি আপনাদের জীবনহানির আশঙ্কা থাকে, তাহলে আপনারা আননোন নামে কমপ্লেন করতে থাকুন। আপনাদের যে রাজনৈতিক দলের সমর্থক সেখানে লিখে আপনারা এই কমপ্লেনটা করতে থাকুন। যদি পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আপনারা লিগ্যাল এড সার্ভিস অথবা বিভিন্ন যে সমস্ত হাইকোর্টের আইনজীবী আছে তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে হাইকোর্টে এই সমস্ত মানে প্রশাসন যদি কোনো দায়ী দায়িত্ব না নেয় একটা সাধারণ মানুষের রক্ষা করার জন্য, তাহলে আপনারা হাইকোর্টে 226-এর মামলা করে এইগুলোর জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারেন। সুতরাং আমরা আজকে এই কনক্লুশনে সিদ্ধান্তে এলাম, যখনই কোনো ঘটনা ঘটবে প্রত্যেকটা পুলিশ ডিপার্টমেন্ট এবং তার সাবঅর্ডিনেট অর্থাৎ আইসি, এসপি, ডিএসপি, ডিআইজি এবং যারা ইলেকশন কমিশনের যারা মানে যে সমস্ত সাইটগুলোতে এই সমস্ত ভায়োলেন্সগুলোর অভিযোগ করা যায় সেই সমস্ত নাম্বার, মেল আইডি এবং আপনারা তাদের অফিসিয়াল যে হ্যান্ডেলগুলো অর্থাৎ টুইটার, ফেসবুক, সেই সমস্ত গ্রিভান্সেসগুলো আপনারা এখানে পোস্ট করতে পারেন অথবা কমপ্লেন আকারে দিতে পারেন। যদি এই কমপ্লেনের ভিত্তিতে কোনো রকম ব্যবস্থা গ্রহণ না করে, তার পরবর্তী পরিস্থিতি আপনারা সরাসরি হাইকোর্টে গিয়ে মামলা করতে পারেন।